হাই গাইস, যদি হাতে টাইম না থাকে তাহলে পরে কিভাবে ফুচকাটা খাবেন আজকে দেখাবো আপনাদের। এই যে একশো পিস ফুচকা এনেছি, এই যে তেঁতুলটা দিয়েছি, লেবুটা দেওয়া আছে, এই যে আলুটা এইভাবে ভেঙে দিলাম, এইভাবে জলটা ঢেলে দিলাম, এইভাবে তেঁতুল জলটা দিয়ে দিলাম, তেঁতুলটাও রয়েছে এর মধ্যে, এইভাবে সসটা দিয়ে দিলাম, এই যে সসটা দিয়ে দিলাম, আর এইভাবে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এইভাবে গাইজ একটু ফলো করবেন, আর এইভাবে ফুচকাগুলো ঢেলে দিয়ে এইভাবে মাখিয়ে এইভাবে মাখিয়ে এইভাবে মাখিয়ে কাটিংটা বানিয়ে এই যে একশো পিস ফুচকা চাট হয়ে গেল। এই যে চাট হয়ে গেছে, এটা একটু টেনে দেবো কিভাবে দেখুন। আমার হাতে টাইম শর্ট, বাজার থেকে ফোন করেছে কাজের, তবুও যতটা পারবো তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো। এইভাবে খাবেন। আমার হাতটা ভেঙে গেছে,
হাত ভেঙে গেল।
এইভাবে চুমুক দিয়ে মেরে দেবেন। যত পরিমাণে টক খাবেন তত পরিমাণে কাটিংটা চলে আসবে। এখন মার্কেটে লেবু সস্তা আছে, এক টাকা আটান্ন পিস, একবারে পঞ্চাশ পিস লেবুর রস করে খাবেন। আমার হাতটা কাঁপছে, ভেঙে গেছে। একটু ইউটিউবটা ফলো করবেন, Goutam Biswas বারোশো তিরিশ মারলে পরে চ্যানেলটি চলে আসবে, সাবস্ক্রাইব করবেন ভালোবাসা কাটিংটি দেখে। ইনস্টাগ্রামটা ফলো করবেন, Goutam Biswas পাঁচশো বাষট্টি, একটু মুখে বললে পরেই চলে আসবে, ফলো করে দেবেন প্লিজ। এই ভালোবাসার ট্যাক্সারটিকে কেউ এড়িয়ে যাবেন না, আর এইভাবে খেয়ে নেবেন।
মেলা বডি দেখতে পাওয়া যাচ্ছে।
হুম,
এই দেখ, এই যে আমার বডি, এই দেখ,
খোঁচাগুলো ফেলে নেবো,
এই যে গাইস আমার বডি, এই।
খোঁচাগুলো ফেলে নিলাম, এই যে তেঁতুলের খোঁচাগুলো ফেলে নিলাম, এই বিচিগুলো ফেলে দিলাম আর কি, দেখতে পাচ্ছেন, কেউ মাইন্ডে নেবে না। এই যে বিচিগুলো বেছে একটু ফেলে দেবো তেঁতুলের, এগুলো খেলে পরে কেমন হয়। আর এইভাবে ঢেলে এই যে মালটাকে টেনে দেবো, একবারে টেনে দেবো এক নিঃশ্বাসে, কাটিংটা এসে যাবে নিউ মডেলে। ফুচকা খাওয়াতে কেমন মানিয়েছে ভাইরাল বর্দিকা। যদি হাতে টাইম না থাকে এইভাবে টেনে দেবেন।